এই দেখো না, তোমার জন্য সব রেডি করে রেখেছি, দেখো। এই খেয়ে যে ঠিক করে দেখো, একদম পরিষ্কার। ব্যাস, কি করো? কাপড় বিক্রি করো? কই আমাকে আনলে না? তাহলে দেখো, ভালো করে দেখো।
আমাদের গতকালকের প্রতি বছরের মতো দীর্ঘদিনের আমাদের ভারত মাতা পুজো, গতকালকে ছাব্বিশে জানুয়ারি প্রতি বছর পুজো হয়, গতকালকে পুজো ছিল। সেই উপলক্ষে আজকের আমাদের এখানে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির চলছে এবং চক্ষু প্রদান কর্মসূচি চলছে এবং জেনারেল ডাক্তার আছে, স্বাস্থ্য শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা চলছে সম্পূর্ণ বিনামূল্যে, প্রয়োজনীয় ওষুধও দেওয়া হচ্ছে।
কতজনকে চশমা দেওয়া হবে?
এখনো পর্যন্ত একশোর উপরে মানুষকে দেওয়া হয়েছে, শতাধিক হয়েছে, এখনো চলছে, বিকাল চারটে পর্যন্ত চলবে, মানে দুশো তিনশো লোক তো অবশ্যই পাবেন।
দেওয়া হয়েছে কি নাম আপনার?
পবিত্র পাত্র, আমি জয়নগর সাংগঠনিক জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
কোন পদে রয়েছেন?
গতকালকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আমরা ফ্ল্যাগ হোস্টিং করেছি, তার মধ্যে ভারত মাতার পুজো আমরা এতে আমরা আবদ্ধ হয়েছিলাম। সেটা পুজোটাকে আমরা পুজো মনে করি না, একটা বিভিন্ন কর্মসূচির মধ্যে থেকে আমরা করি। গতকালকে বিভিন্ন প্রসাদ বিতরণ, দুস্থ মানুষদের আমরা পাশে দাঁড়িয়েছি। আজকে স্বাস্থ্য শিবির চলছে, চক্ষু পরীক্ষা শিবির চলছে, বিনা পয়সায় চক্ষু চশমা বিতরণ কর্মসূচি চলছে। আগামীকাল হোল বডি চেক আপ আছে কলকাতা থেকে, মানে উন্নত মানের সমস্ত স্বাস্থ্য যন্ত্রাংশ আসছে, দিয়ে মানুষের পুরো হোল বডি চেক আপ।
সাময়িকভাবে কি এই প্রথম বছর হলো?
না, আমরা বিগত তিরিশ বছর ধরে যাবত এটা আমরা করে আসছি, ভারত মাতার পুজো। এটা দীর্ঘদিন থেকে আমরা চলছে, এটা ক্যানিং পশ্চিম এক নম্বর মণ্ডল, হ্যাঁ সেই প্রক্রিয়াটা চলছে।
মানে এই ঠিক সেই উপলক্ষেই এটা চলে থাকে। কি নাম আপনার?
আমার নাম মনোজ সরকার, ক্যানিং পশ্চিম এক নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি।
ভালো ওষুধ।